গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এটা হচ্ছে কোচবিহারে থাকাকালীনই ভিডিও, যখন আমার প্রেগনেন্সি ওখানে সবে সবে কিছু মাস, তো তখনকারই আমি কিছু ক্লিপ ধরে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, আর সেই রকমই আজকে একটা দিন তোমাদের সাথে শেয়ার করি। চলো।
বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, আর আজকে বানাবো কাঁচা টমেটো, মানে পেকে পেকেও গেছে কিছুটা, আর কিছুটা কাঁচা আছে। তো কাঁচা টমেটোর মাছের মাথা দিয়ে আর কাঁকরোল আর বরবটি ভাজা হবে। তো মাছের মাথা আনতে গেছে বর, আর এইদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
ভাত বসে গেছে আর বর নিয়ে এসেছে মাছের ডিম, আর এই যে দেখো মাছের মাথা।
রেডি হয়ে গেছে। এখন বাজে সকাল 11:15, তো 11:30টার সময় যেতে বলেছে, এখন যাই চলো, এখন ঘুম পাচ্ছে ভাত খেয়ে। তো বেরিয়ে পড়েছি, আর এত ভিজে ওয়েদার কি বলবো, চারিদিকে রাস্তাঘাট প্রচণ্ড স্লিপ হয়ে রয়েছে। তো যাওয়া যাক, পাশেই রয়েছে দেবীবাড়ি, ওখানে হেলথ সেন্টার রয়েছে, ওখানেই যাবো। আর বর তারপরে মিটিংয়ে যাবে।
তো এখন দেখো আমি পৌঁছে গেছি হেলথ সেন্টারের কাছে, আর এই ডেটটা ঠিক আমার মনে নাই এক্স্যাক্ট, তবে এটা জুন মাস নাগাদই হবে। আর গতদিন হেলথ সেন্টারে এসে মানে বলছিলাম যে ওরা মানতে চাইছিল না যে এখানে আমার মানে কি বলবো, ওরা হেলথ সেন্টারের সমস্ত সুযোগ সুবিধা দেবে, কারণ যেহেতু আমি এখান থেকে চলে যাব, তো অনেক কষ্ট করে মানানোর পরে ফাইনালি আজকে আমি খাতায় কলমে একজন মা হয়েছি, মানে একজন মায়ের স্বীকৃতি পাচ্ছি খাতায় কলমে। এই যে দেখো মাদের যে বইগুলো দেয় আর কি কোচবিহারে, তো সেই বইগুলো এখন দিচ্ছে। আমাদের ওইদিকে আমাদের সময় দেখেছিলাম ছোট্ট ছোট্ট বই দিত আর কি মাকে, বোনের সময়ও দেখেছিলাম, কিন্তু এখানে বেশ বড় বড় দুটো বই দিয়েছে, আর এই যে পেয়ে গেছি। আর আজকে আমার জাস্ট কিছু নর্মাল টেস্ট করালো এবং তারপরে বাড়ি চলে এসেছি। আর ইঞ্জেকশনটা আমার কিছুদিন পরে হবে বলেছে। তো বাড়ি এসে এই বইগুলো একটু নাড়াঘাটা করছিলাম, আর কেমন যেন একটা মামা ফিলিংস হচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো, যেটা বলে বোঝাতে পারবো না। আর এখানে সমস্ত ডেট ক্যালকুলেট করা হবে কবে আমার ভ্যাকসিন দেওয়ার। এইখান থেকে একটুখানি ব্লাড নিয়েছে কিছু টেস্ট করার জন্য, আর নতুন করে আরও একবার প্রেগনেন্সি টেস্ট কিন্তু ওরা করেছিল।
যুক্ত শাকসবজি খাওয়া প্রয়োজন। ভিটামিন, প্রোটিন ও শর্করাযুক্ত খাবারের জন্য চাল, ডাল, টাটকা মরশুমি ফল খাওয়া প্রয়োজন, ঠিক আছে। নিরামিষাশীদের জন্য প্রোটিনের জন্য অঙ্কুরিত ছোলা, সোয়াবিন, বাদাম এবং 2 কাপ ডাল, রেগুলার 2 কাপ ডাল খেতে হবে। আমিষদের জন্য মাছ, মাংস, ডিম খাওয়া প্রয়োজন। যারা আমরা যেহেতু দুটোই খাবো, আমরা যেহেতু দুটোর মধ্যেই পড়ি,
আমিষ নিরামিষ দুটোই দিয়েছে এখানে।
দুটোই খাবো। বিভিন্ন প্রকার খাদ্য সহজে সুষম আহার গর্ভস্থ শিশু বৃদ্ধিতে সাহায্য করে। এবার কী কী আমরা খেতে পারবো? আয়রনের জন্য কী কী খাবো? সবুজ পাতাযুক্ত সবজি।
তো এইখানে বাড়ি এসে বর কিন্তু আমাকে সমস্ত বইটা পড়ে পড়ে বলছিল যে কি কি খেতে হবে, এবার থেকে একটা খাবার আমার চার্ট তৈরি করতে হবে সুন্দর করে, মানে হেলদি খাবার যেগুলো আর কি আমার বাচ্চার জন্য। খুব ভালো লাগছিল, নতুন নতুন এই সমস্ত সব কিছুই যেন একটা মন ছুঁয়ে যাচ্ছিলো। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।